প্রথমে
মরিচ দিচ্ছি।
মরিচ, তারপর তেজপাতা, তারপর সেটা দিয়ে ভালো মতো নাড়তে হবে। তার আগে পাঁচফোড়নটা দিলাম, দিয়ে জিরা বাটা, এরপর
পেঁয়াজ এবং রসুন দেওয়া হচ্ছে।
হ্যাঁ, এরপরে পেঁয়াজ এবং রসুন দিলাম। দিয়ে ভালো মতো নাড়লাম। আদা বাটা দেওয়া হলো। আদা বাটা দেওয়ার পরে এখন আগে থেকে ভিজিয়ে রাখা চাল আর মুসুরের ডাল একসাথে এখন এর মধ্যে দেওয়া হবে। বাড়ির লোক বেশি, সেই জন্য আমাদের চাল আর ডালের পরিমাণটাও বেশি। আপনারা আপনাদের ইচ্ছা মতো আপনাদের বাড়ির লোক অনুসারে পরিমাণটা আপনারা আপনাদের মতো দিয়ে নেবেন। পরিমাণ মতো লবণ দেওয়া হচ্ছে।
আর পরিমাণ মতো হলুদ। এবার একটু কাঁচামরিচ কুচি দিলাম। এইবার একটু কাঁচামরিচ কুচি দিলাম। কাঁচামরিচ কুচি দিয়ে ভালো মতো রান্নলাম, নাড়লাম ভালো করে। আস্ত দুটো রসুন কোয়া দিলাম, এতে খাবারের স্বাদ অনেক সুন্দর হয়ে যাবে।
ভাজা গন্ধ কি আইছে?
ভালো মতো জল দিয়ে দিলাম, গরম জল আগে থেকে করে রাখা। পরিমাণ মতো জল দিয়ে ভালো করে নাড়তে হবে। এরপর উনুনের আঁচ হালকা আঁচ দিয়ে খিচুড়িটা ফুটতে দিতে হবে এবং এটা হালকা করে ঢেকে দেব। 20 মিনিট মতো চালটা ঢেকে রাখতে হবে যাতে খিচুড়িটা সম্পূর্ণ ফুটে, খিচুড়ির চালটা যাতে সম্পূর্ণ রকম ফুটে যায়। ফোটার পর এই যে আলুটা রয়েছে এটা দিই।
এবার আমরা একটু সামান্য পরিমাণে চিনি দিয়ে দেব।
চিনি দিয়ে দেব।
আমাদের খিচুড়ি প্রায় শেষের পথে, একটু পরেই ঘি।
নেমে ঘি দিয়ে মিক্স করে নেব।
মামাম, মামাম,
পজ করো।
এখন সামান্য একটু ঘি নিয়ে দেব। তারপর
এখন আমরা কিছুটা পরিমাণ ঘি দিয়ে দেব। ব্যাস, হয়ে গেল আমাদের রান্না।
খালি একটু মিক্স করতে হবে, তাহলে হয়ে যাবে আমাদের রান্না। অনেক সুন্দর গন্ধ বেরোয় যদি ঘি দিলে।
রান্না প্রায় শেষের দিকে। এখানে সুন্দরভাবে এখন লাস্ট ফিনিশিংয়ে লাস্ট নাড়াচাড়া হচ্ছে, যাতে পুরোটা আস্তে আস্তে মিক্স হয়ে যায়। এবার খিচুড়িটা কিছুক্ষণের জন্য দমে বসানো হবে। তো অবশ্যই সেটা অল্প আঁচে করতে হবে, অল্প আঁচে না করলে খিচুড়িটা পুড়ে যেতে পারে।